বন্ধুরা সবাইকে, আজ আমরা পৌঁছে গেছি পুরা হুলহুলি টাঁইড়। তো সবাই পৌঁছে গেছে, আমরা ভাগাবাঁধ অঞ্চল কমিটি যা আছে মানে আর কি kurmi samaj সবাই কিন্তু পৌঁছে গেছে। দেখতে পাচ্ছ লোকে লোকারণ্য, চারদিকে হুলহুলি যাওয়ার পথে এখন আমরা। বিশাল লোক, বিশাল লোকজন। চলো তোমাদেরকে দেখাই পুরা একদম আজকে পুরা হুলহুলি টাঁইড়ের একদম পুরাটাই দেখাবো। জয় গরম!
জয় গরম!
জয় গরম!
জয় গরম! আদিবাসী kurmi samaj জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
আদিবাসী kurmi samaj জিন্দাবাদ!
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 হ্যালো ভাই,
কেমন আছো?
খুব বিন্দাস, পুরা বিন্দাস।
কেমন লাগছে, কেমন আনন্দ?
বিন্দাস, একদম মানে কি বলবো, বলতে পারছি না।
জয় গরম!
জয় গরম!
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ! আদিবাসী kurmi samaj জিন্দাবাদ।
দিয়ে কুলকুলি চলে এলি আজকে আমরা হুলহুলি। জয় গরম! তো ডাইরেক্ট আমরা চলে এলি হুলহুলি, একদম পুরা কুলকুলি দিব। বন্ধুরা, এখন বাজছে 1:30, যেটা বলছি 1:30। তো বুঝতে পারছো এখন ট্রেন আসার সময় হয়ে গেছে। এখন পুরো এখন জাম হয়ে গেছে রাস্তা, পুরো জাম, পুরো জাম হয়ে গেছে না। তো কিছুক্ষণ পরে খুলবে অবশ্য গেট। জয় গরম! জয় গরম! জয় গরম!
জয় গরম! জয় গরম! জয় গরম! জয় গরম! জয় গরম! জয় গরম! আদিবাসী kurmi samaj জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
আদিবাসী kurmi samaj জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ! জয়।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
জয় গরম!
জয় গরম!
জয় গরম!
জয় গরম! তো বন্ধুরা, আমরা অবশেষে হুলহুলি টাঁইড় পৌঁছে গেছি। তো হুলহুলি টাঁইড়ে পৌঁছেছি, তো যে সভাটা চলছে এখানে, তো সেই সভাটা তোমরা এখন নজারাটা দেখে নাও। লোক দেখো, লোক, লোক দেখে তো আমি পাগল হয়ে গেলি, একদম গোটাই পাগল। ইপার উপার যেতে পারছি না, কোনোই নাই, দেখছি না লোকে লোকারণ্য। কোথাও ঠেলতেই পারছি না, ঠেলে ঠেলা নাই, বাপ রে লোক। দাদা, একটু বাইরে দিবে? বিশাল ব্যাপার হে, বিশাল ব্যাপার, জীবনে এমন দেখি নাই আমি। ছিলাবে ভালো করে। সবাই mahato brand ছিলা বটে। লোক দেখো, লোক, লোক। আয় কিরে সভা।
আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
এ, পেছন দিয়ে পেছা, পেছন দিয়ে পেছা, পেছনে পেছা, পেছনে।
পুরো আখের রস চলছে এদিকে, আইসক্রিম চলছে, পুরো বুট ভাজা চলছে এখানে, কোনো ব্যাপারই নেই। ব্র্যান্ড মানে ব্র্যান্ড। এখানে দেখো, এখানে পুরো এখানে কি বলবো, পুরোটা দেখাবো এখানে। মঞ্চ তো আমরা দেখতে পাবো নাই, বহুত বড় মঞ্চ আর বহুত লোক আছে। তো এখানে আমরা পর্দার মাধ্যমে দেখতে পাবো, পর্দা লাগা আছে। ইউটিউব চালাবে নাকি? লাইভ দিবে এখানে, লাইভ থেকে দেখা হবে। লাইভ দিয়েছে, লাইভ কোন চ্যানেল থেকে দিয়েছে তার লাইভটা? জঙ্গলমহল দর্পণ লাইভ।
আলিপুরদুয়ার লেওয়াল দীনবন্ধু মাহাতোকে।
জঙ্গলমহল দর্পণ থেকে লাইভ দেওয়া হচ্ছে এখানে, পর্দায় পর্দায় লাইভ দেখবো আমরা, লাইভ লাইভ লাগা আছে। একটু সন্ধ্যা হলে একটু ভালো দেখাবে, পুরো ব্যাপারই নেই। যদি 20 লাখ বলছে না, 50-60 লাখ যদি লোক হয় না, তাও কোনো ব্যাপার নাই। এখন মোটামুটি দুপুর হয়ে গেছে, পুরা লোকের সংখ্যা প্রচণ্ড হয়ে গেছে, প্রচণ্ড। জীবনে এত লোক সংখ্যা দেখি নাই যে লোক সংখ্যাটা হয়েছে এখন। তবে আর মধ্যে আর কিছুক্ষণ পরে কিন্তু আরো প্রচণ্ড, মানে কি বলবো, আরো 5 গুণ আরো বাড়ে যাবে। এখনটুকু তাও খালি খালি আছে কিন্তু। এখানে দেখো পর্দা লাগা আছে, পর্দা চতুর্দিকে পর্দা লাগা আছে। সামনে যাওয়ার কোনো দরকারই নেই, এখান থেকে সব কিছু দেখা যায়। দেখো এখানে পর্দা লাগা আছে, এখান থেকে মানুষ আরাম বসে বসে সবাই দেখছে। চলো পর্দাটার দিকে যাই একটু। জয় গরম। জঙ্গলমহল দর্পণ দিয়েছে, লাইভ দিচ্ছে, লাইভ। বন্ধুরা, ভাষণ শুরু হয়ে গেছে এখন। মোটামুটি এখন বেলা 3টে বাজছে, টুকু টুকু করে গরম আছে আসর।
এসটি সূচিতে আসবে, কিন্তু দুঃখের বিষয়, এই বিজেপির যে এমপিরা আছে, সেই এমপিগুলো আমাদের হচ্ছে বোবা জামাই, বোবা জামাই, আমরা আমাদের ওই নরেন্দ্র মোদীকে দেখে ভোট দিয়েছি।
বোবা জামাই।
এই এমপিগুলো না পারে শুনতে, না পারে বলতে, এরা লোকসভায় যেয়ে বাথরুমে থাকে না ঘরে থাকে, আমরা বুঝতে পারি না। তাই আমরাকে ঠিক করতে হবে। আগামী 24-এর নির্বাচনে আমরা কোন পথে যাব? অপরদিকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে এমএলএ গুলো আছে, আমাদের kurmi এমএলএ, আজকে নবান্নে ব্রিগেডে গিয়ে স্ট্যাটাস দিচ্ছে, কেউ বলছে পুরুলিয়া থেকে 50,000 নিয়ে এসেছি, কেউ বলছে বাঘমুন্ডি থেকে নিয়ে এসেছি। আর আমাদের একজন যুব নেতা আছে, যাকে আমরা নিমন্ত্রণ করেছি, তার কাছে চাটুকারিতাই বড় হয়ে উঠেছে। এই লক্ষ লক্ষ কুর্মীর দাবি তাদের কাছে বড় হয়ে উঠে নাই। তাই দেখতে হবে kurmi হলে সে kurmi কিনা, kurmi দরদি কিনা, চটি কাটতে ব্যস্ত কিনা, নরেন্দ্র মোদী সেই বাঘমুন্ডি কাটতে ব্যস্ত কিনা।
এখন বক্তব্য রাখছে সঞ্জয় কুমার mahato. আওয়াজটা তোমরা বুঝতে পারছো।
আমি তো আজ পর্যন্ত ওই বিজেপির এমএলএদেরকে দেখতে পেলাম নাই, তারা কুর্মীর জন্য বিধানসভায় একটা কথা বলেছে। কেউ শুনেছেন? কেউ দেখেছেন? তাইলে বিজেপির এমএলএ গুলা বিধানসভায় কি করতে যায়? আমাদের কুর্মীর ভোট কি লই এমএলএ গুলো? হ্যাঁ, ভোট দিয়েছে তো বিজেপির এমএলএ। তাইলে বিজেপির এমএলএরা কেন ধর্নায় বসে নাই কুর্মীকে মমতা ব্যানার্জি এসটি করছে নাই বলে? কেন বসে নাই? প্রশ্ন তুলবেন না, তুলবেন না? তুলবেন তো? তো আমাদেরকে জবাব দেওয়ার, মুখ্য জবাব দেওয়ার সময় এসেছে যে এই এমএলএ এমপি গুলা কেউ কুর্মীর ভোটে নির্বাচিত হয় নাই, ওরা আমাদের প্রতিনিধিও করে নাই, ওরা দিদির প্রতিনিধি করে, ওরা মোদির প্রতিনিধি করে। তাই আমাদেরকে ঠিক করতে হবে, প্রতিনিধি সঠিক নির্বাচন করতে হবে। সঠিক প্রতিনিধি নির্বাচন করবেন তো? সবাই বলুন, করবেন তো? আর আমরা আগামী দিনে আমাদের একটা 20শে সেপ্টেম্বর rail teka আন্দোলনের ডাক দিয়েছিল, মনে আছে না? তো সব বেটা ছেলেগুলোকে জেলে ঢুকাই দিয়েছিল, জানেন না? হ্যাঁ? আমাদের বয়স্ক আছেন তিন চারজন, আমাদের কোন দিকে দেখতে পাচ্ছি না, এটা এই লোকটা নাকি পুলিশকে ঠেঙাইতে গেছে, ঠেঙাতে পারবে পুলিশকে? তাহলে মিথ্যা মামলা দিয়ে ঢুকাই দিয়েছিল জেলে। কি না, অজিত বাবুর একটা ভিডিও ক্লিপকে ছোট করে দেখায়, কেন না ধর্মীয় ভাবাবেগ সৃষ্টি করা হয়েছিল, সেটার বিজ্ঞাপন কে ছিল? দেবরাজ mahato। দেবরাজ mahato কত বড় বিজ্ঞাপন জানেন? কত বড় কুর্মীর বিজ্ঞাপন বলে জানেন? বলছে 20 লক্ষ করে তো 700 টাকা নাকি এইখানে কালেকশন হয়েছে, 20 লক্ষ করে তো 700 মানে আমি হিসাব জানি নিয়ে অত পড়াশোনা আমার নাই। তো ওই দেবজিৎ মাহাতোকে বলছি যে দাদা, কজন 700 টাকা করে নিয়েছে আর এই 20 লক্ষ লোক কি দিচ্ছে, সেটা এসে করে দেখুন, না আপনি কারো দালালি করছেন সেটা বলুন। এই দালালগুলোকে চিনতে হবে। আমরাকে মমতা ব্যানার্জি ডেকেছিল 22 তারিখে নবান্নে। সেই নবান্নে ডাকার পরে আমরা মমতা ব্যানার্জিকে বলেছিলাম যে 2017 সাল থেকে কেন্দ্রীয় সরকার সার্কার কমিটির জাস্টিফিকেশন চেয়েছে, আপনি কেন এখনো পাঠালেন নাই? তো উনি একটা গল্প বলে আমাদেরকে টুপি পরানোর ব্যবস্থা করলেন। কি গল্প? তো বলছে, আমরা জিওগ্রাফিক্যাল সার্ভে করব কুর্মীদের। পুরুলিয়া সভায় বলেছেন, খাতড়া সভায় বলেছেন। তো মমতা ব্যানার্জি জানে না যে কুর্মীরা কোথায় বাস? জানে না, জানে না? কলকাতায় বাস করে নাকি কুর্মীরা? তো শান্তিরাম মাহাতোকে কলকাতার টিকিট দেন কি? কেন শান্তিরাম মাহাতোকে কলকাতার টিকিট দেয়নি? নরহরি বাবু দীর্ঘদিন এমপিও ছিলেন, কলকাতার তো টিকিট দেয়নি নরহরি বাবুকে। দিয়েছিল কি? কোথায় দিয়েছিল? পুরুলিয়া। তাহলে পুরুলিয়া দিয়ে মানে কি কুর্মীরা কোথায় আছে? নাহলে এখানে কেন ওই রাধাকে, টাটার দিকে, বন্দ্যোপাধ্যায়কে কই টিকিট দিচ্ছে? দিচ্ছে কি? ওরা একটা মেম্বার জিততে পারবে? কোনো দিতে পারবে? তাহলে ভোট কাকে দিতে হবে? কুর্মীকে। আর এই কুর্মীর ভোটটার জন্য কানা পাড়িকে কে? কে কানা পাড়িকে? ওই যে পিকেটে এইখানে এসে করে থাকলে জিতে আছো, পিকেটে যাইয়ে ছবি তুলে পোস্ট করছে, আমি নিয়ে এলাম বাঘমুন্ডির থেকে। কানা পাড়িকে বলে। ওরা কানা পাড়িকে, কুত্তাকে ধরে কুত্তার ফাঁদ। ওরা কুর্মীর জন্য কোনোদিন করবে নাই। তাই আপনাকে ঠিক করতে হবে যে কুর্মীর গায়ে এই তৃণমূল, এই বিজেপির কোন এমএলএ কে ঢুকতে দিবেন? দিবেন? কতদিন লড়াই করবে কুর্মী? কত কোটি টাকা খরচ হিসাব রেখেছে তৃণমূলের এমএলএরা? প্রত্যেকটা বাসে আমার বাঁকুড়ার থেকে 10 থেকে 12 হাজার, 120টা বাস মানে ক লাখ টাকা হয়? 10,000 হলে 12 লাখ টাকা। আর আমরা যে 200 প্রতিনিধি আছি, তারা 700 টাকা দিয়ে আছি, আছি তো? খাচ্ছি? তাহলে এত টাকা কুর্মীরা খরচ করে ডেলি আন্দোলন করিবেন, আর নেতারা এমএলএ হয়ে হস্টেলে থাকিবে, এমপি হয়ে দিল্লিতে থাকিবে, বউ বাচ্চা কাচ্চা নিয়ে ফুর্তি করিবে, আর কুর্মীরা চিরদিনের মতো রোগে সিটকে থাকবে।
আজকে পুলিশ আমাদেরকে আটকাইলেও কেস দিয়ে দিচ্ছে। এমন পুলিশের আইন আছে, 1935 সালের ভারত শাসন আইন, সে আইনে বলা আছে ওরা নিজেরাকে রক্ষা করতে পারবে, পুলিশ নিজেকে রক্ষা করতে পারবে কোথায়? আর আমরা সাধারণ পাবলিক নিজেকে ডিফেন্ড করলে জেলে। ব্রিটিশের আইন সরকার ব্রিটিশের আইন মানছে। তো 1941 সালে কে আইন মেনেছিল? সবগুলোর বেলায় ব্রিটিশের আইন চলবে, কুর্মীর এসটির বেলায় ব্রিটিশ চলবে নাই, কুর্মীর সিএনটির বেলায় ব্রিটিশ চলবে না। জানেন, মমতা ব্যানার্জিকে বলেছিলাম যে দিদি, আপনি কুর্মীদেরকে এসটি দিতে পারছেন নাই, তো সিএনটি একটা, সিএনটি অ্যাক্ট, ছোটনাগপুর টেনান্সি অ্যাক্ট কবে অ্যামেন্ডমেন্টের বিল এসেছে? কবে এসেছে? আমাদের যারা এমএলএ যায় পুরুলিয়া, ঝাড়গ্রামের, বাঁকুড়ার, এরা চালানো বাবা জানিয়েই নেই। সিএনটি মানেই কি সেটাই বুঝে না, আমি তো বুঝতেই না। সিএনটি অ্যাক্টটা কবে অ্যামেন্ডমেন্ট হয়েছে কেন কোনো এমএলএ জানতে চায় না? প্রশ্ন করবেন না এমএলএদেরকে? তাইলে লাগু করতে হবে। লাগু করলে কি হবে? আজ কুর্মীর জমি এই একমাত্র বিকাচ্ছে, বোম্বে রোডে সব কুর্মীর জমি বিকাই যাচ্ছে। কেন? না কুর্মীকে মদ খাওয়াই দিচ্ছে। কবে কবে? কালকে আমরা আমাদের গাড়ি আসছে, নিজেদের গাছের কড়ি পয়সা খরচ করে, আর ওরা টাকা দিয়েছে জানেন, প্রত্যেকটা মদ দিয়েছে গায়ে গায়ে, তাও চারজনের বেশি বাসে কেউ চাপে না। আর এইগুলো গুনতে পারবে? পারবে? তো আমি শেষ কথা যেটা বলবো যে রেল আন্দোলনের আগে আমাদের সবাইকে খবর দিয়েছিল, তো আমার বেটা ছাড়া বটে, আমাদের আন্দোলনকে একটু চাপ দিতে হয়েছিল। তো এইবারে যদি বাবু কোনো চান্স দেন, আমি মা জেঠিদেরকে বলবো, মা জেঠিদেরকে বলবো, ওরা তো গাড়ি ঘোড়া দিয়ে পুলিশ বন্ধ করে দেয়, আমরা স্বাধীন দেশের নাগরিক, স্বাধীন নাগরিক। গাড়ি ঘোড়া দিয়ে বন্ধ করে। তো অজিত বাবু যদি rail teka আন্দোলন করে দিল, মা বাপিরা কোনো গাড়ির ভরসা করবেন না, 5 দিন আগে হাঁটতে শুরু করবেন তো? বলুন, করবেন। আর মহিলাদেরকে থানায় ঢুকাবার মতো পুলিশও নাই, আর জেলেও নাই। তাইলে হুলহুলি টাঁইড়
7 দিন আগে ভগৎ সিং খাওয়া দাওয়া বন্ধ করে দিল। 7 দিন পরে ফাঁসি। ভগৎ সিং খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দিল। ব্রিটিশ সরকার কাঁপে গেল। তাই কি, কি করা হবে? ভগৎ সিং এর কাছে জানতে চাইলো যে আপনি স্যার বলুন, আপনি খাওয়া দাওয়া করবেন না নাই, অনাহারে মরে যাবেন, আমাদের চাকরি চলে যাবে। ভগৎ সিং বলল, মৃত্যুর আগে আমি খেতে পারি, যদি আমার মা বিদ্যাবতী কাউর আমাকে খাবার এনে দেয়, তাইলে আমি খাবো। মৃত্যুর আগের দিনে বিদ্যাবতী কাউর খাবার নিয়ে তার ছেলেকে খাওয়ালো, প্রতিজ্ঞা করলো যে মায়ের খাবার আজ যেমন খাই, পরিতৃপ্তির মৃত্যু আমি করব। আজ আমাদের সবাইকে শপথ করতে হবে, যদি জীবনটা চলে যায়, মরে যায়, কুর্মী সমাজকে আদিবাসী করে যাব। আরেকটা কথা বলছি, সূর্যটা যত চমক দেয়, যত তাপ সৃষ্টি করে, সূর্যটার ক্ষমতা নয় সমুদ্রকে শুকান দিবে। যতই বৈশাখ মাসের তাপ হোক, জ্যৈষ্ঠ মাসের তাপ হোক, সূর্যের ক্ষমতা নাই যে সমুদ্রকে শুকাবে। পুলিশের যত কেস হোক, গভর্নমেন্টের বিরুদ্ধে যত লড়াই হোক, অজিত মাহাতোকে দমান দিবে, এমন কোন সরকার জন্মে নাই। জয় গ্রাম, জয় গ্রাম।
বেজায় সাবাস ডাক্তার সুজিত মাহাতোকে। এখন আমরা ডাকি নেবে আমরা কেন্দ্রীয় কমিটির সম্পাদক সঞ্জয়দা, যাকর দৌলতে গোটা ঝাড়খণ্ড বাঙালি।
জয় গরম, জয় গরম, জয় গরম। লোক দেখো, লোক, প্রচন্ড হারে লোক আছে। 20 লাখ কথা, 20 লাখের থেকে 30 লাখের ঊর্ধ্বে লোক হয়ে যাবে, যে লোকটা হয়েছে। প্রচন্ড লোক, জীবনে এমন মানে আর কি লোক সংখ্যা দেখিনি, যে লোক সংখ্যাটা দেখেছি। আর প্রত্যেকটা ব্যক্তি কিন্তু নিজের টাকা খরচা করে, নিজের পকেটের পয়সা খরচা করে আইসে, তবু এত লোক হয়নি। আর এরকম জনগণ, মানে এতটা লোক, লোক সংখ্যা, কোনো রাজনৈতিক পার্টি এত লোক হয়নি যে লোকটা হয়েছে। লোকে লোকারণ্য একদম চার লাগে গেছে, রাস্তাগুলো একদম জাম। এই যে পুলিশ বাবুরাও আছে এখানে, পুলিশ বাবুরা দেখছে। এরা তো থাকবে কি অবশ্য, তোমার কাজ ডিউটি সেটা করবে।
বাহ, সিও বাবুরা আছে এখানে, পুলিশ বাবুরা আছে এখানে।